কোনো ধরনের ওভেন ছাড়া পাতিলেও যে কেক বানিয়ে এত সুন্দর কালার আনা যায়, এ ছবিটি দেওয়ার পর অনেকেই আমার কাছ থেকে রেসিপি চেয়েছেন। চলুন আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। প্রথমে দেখে অনেকের হয়তো মনে হতে পারে আমি মিথ্যা বলছি, তাদেরকে বলছি একবার হলেও কষ্ট করে ফুল ভিডিওটি দেখে যাবেন, তাহলে বুঝতে পারবেন মিথ্যা বলছি না কি বলছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কেক বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি তিনটি ডিম, 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, 1/3 কাপ তেল, 1/4 কাপ তরল দুধ, 1 টেবিল চামচ পাউডার মিল্ক, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ লবণ। এবার একটি বাটিতে প্রথমে তিনটি ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমগুলোকে আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চেষ্টা করবেন ডিমগুলো রুম টেম্পারেচারে আসলে তারপর ব্যবহার করতে। এবার একটি বিটারের সাহায্যে ডিমগুলোকে 3 থেকে 4 মিনিট পর্যন্ত বিট করে নিব। তবে কেউ চাইলে এই কাজটি হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। ডিমগুলোকে বিট করে নেওয়ার পর যখনই এরকম একটি ফোমি ভাব আসবে, সে পর্যায়ে আমি এর মধ্যে হাফ কাপ চিনি থেকে কিছু পরিমাণ চিনি ব্যবহার করব। তারপর কিছুক্ষণ বিট করে নিয়ে আবারও অল্প অল্প করে 2 থেকে 3 বারই এই চিনিটি ব্যবহার করে নিব। আর আমি এ পর্যায়ে বিটারের স্পিড মিডিয়ামে রেখে এই কাজটি করে নিচ্ছি। আর ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো গলে যায়। তারপর এর মধ্যে 1/4 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে কয়েক সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত বিট করে নিব, মানে তেলটা মিশ্রণের সাথে মিশিয়ে নিতে যত সময় লাগে। এবার একটি চালনির সাহায্যে সবগুলো শুকনো উপকরণ চেলে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, এর সাথে 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চা চামচ বেকিং পাউডার আর সঙ্গে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে সেটাকেও চেলে নিব। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, তাহলে কেক বানানোর পর কোনো ধরনের দানা দানা ভাব থাকবে না। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে মিশাতে হবে যাতে কোনো ধরনের লাম্পস ক্রিয়েট না হয়। আর এ পর্যায়ে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাবেন এই মিশ্রণটি অনেক বেশি ঘন, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এবার এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এবার সবকিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপর যে বাটিতে বা মোল্ডে কেকটি বেক করবেন সেখানে সামান্য একটু পরিমাণ তেল ব্রাশ করে নেবেন। আর এর উপরে একটি বাটার পেপার অথবা নর্মাল কাগজ বিছিয়ে তার উপরও তেল ব্রাশ করে দিয়ে এই মিশ্রণটি ঢেলে দিবেন। মিশ্রণটি মোল্ডে নেওয়া হয়ে গেলে একটু ট্যাপ করে দিবেন, তাহলে ভিতরে যদি কোনো বাবল ক্রিয়েট হয়ে থাকে সেটা বের হয়ে যাবে। এবার কেকটিকে বেক করার জন্য আমি চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর কেকের উপর সুন্দর কালার আনার জন্য অবশ্যই এই পাতিলটি নিতে হবে অ্যালুমিনিয়াম অথবা স্টিলের। তারপর পাতিলের উপর ঢাকনাটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে পাতিলটিকে 5 মিনিট প্রিহিট করে নিতে হবে।
আমার চুলার টেম্পারেচার 1 থেকে 10-এর মধ্যে, তাই আমি চুলার হিটটাকে 6-এ রেখে পাতিলটা প্রিহিট করে নিয়েছি। পাতিলটি প্রিহিট করার পরে এবার এখানে 5-6টি সাদা পেপার, মানে যে কোনো খাতার সাদা পেপারটি বিছিয়ে দিতে হবে। এর উপর একটি স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের উপর বাটিটি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কেকটি বেক করার জন্য। আর এ পর্যায়ে চুলার তাপমাত্রা অবশ্যই কমিয়ে দিতে হবে, মানে মিডিয়াম টু লো হিটে দিতে হবে। আমি এখানে চুলার টেম্পারেচার 4-এ রেখে, আপনারা যে চুলা ব্যবহার করবেন সেই চুলার টেম্পারেচার যদি বেশি হয় তাহলে চুলার আঁচটি আরও কমিয়ে দিবেন, মানে একেবারেই লো হিটে রাখতে হবে। এবার এটাকে বেক করে নিতে হবে 30 টু 40 মিনিটসের জন্য। এর মাঝে কোনোভাবে চুলার টেম্পারেচার চেঞ্জ করা যাবে না। তারপর 30 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটি কাঠির সাহায্যে চেক করে নেবেন কেকটা ভালোভাবে বেক হয়েছে কিনা। যদি মনে হয় কিছুটা কাঁচা রয়ে গেছে ভিতরে, তাহলে আরও 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আমার কেকটা অলরেডি 40 মিনিটের জায়গায় 50 মিনিট বেক হয়ে গিয়েছে, তবুও আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে কাঠি দিয়ে চেক করে নিয়েছি। সর্বোচ্চ 40 মিনিট বেক করলেই হয়ে যায়, কিন্তু আমি আমার মেয়েকে সময় দিতে গিয়ে কেক যে চুলার উপর বসিয়েছি সেটা ভুলে গিয়েছি। এর জন্য আমার কেকটা একটু বেশি বেক হয়ে যাওয়ার কারণে পাশে দিয়ে পোড়া পোড়া একটা ভাব চলে এসেছে। আর আরেকটি কথা বলে রাখি, যারা দেশের বাইরে থাকেন তারা যদি আমার রেসিপি অনুসারে কেকটি বানাতে চান তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাডজাস্টার ফ্যানটি চালিয়ে রাখবেন। যেহেতু কাগজ ব্যবহার করা হয়, যার কারণে অনেক ধোঁয়ার সৃষ্টি হয়। আর যখন ঢাকনাটা উঠাবেন তখনও চেষ্টা করবেন দরজা জানালা সব কিছু খুলে দিতে, যাতে ধোঁয়ার কারণে কোনোভাবে ফায়ার অ্যালার্ম না বেজে ওঠে। যাই হোক, আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সফট হয়েছে। এখন গরম গরম কেক কেটে নিয়েছি, কারণ আমার মেয়ে অলরেডি কেক খাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে, তাই ঠান্ডা হওয়ার সময় দেওয়া যাবে না। এজন্য আমি এখনই কেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর গরম হওয়ার কারণে আমার কেকটা কাটতে আসলেই অনেক বেশি সমস্যা হচ্ছিল, কারণ গরম তো হাতে লেগে যাচ্ছিল। কিছুই করার নাই, যেহেতু মেয়ের বায়না তাই তো কেটে দিতেই হবে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।